বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আপনাদের সকলকে আমি ভালোবাসা অন্তর থেকে, অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা জানিয়ে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি এবং সালাম জানাচ্ছি। আপনারা সবাই ভালো থাকুন, সেই দোয়াই আমি করছি আপনাদের জন্য, বা শান্তিতে থাকুন এবং সবার আশা যেন পূরণ করতে পারি, সবার ছেলে মেয়েদের জোড়া যেন একত্রে মিলে আল্লাহ রব্বুল আলমের কাছে যেন আমরা দাঁড়াইতে পারি, সেই কামনা নিয়ে আজকে অষ্টম পর্ব শুরু করছি আমরা। যারা unmarried maye, যে সমস্ত মেয়েরা আনমেরিড, বিবাহ হয় নাই, 18 থেকে 26 বছর যাবৎ তাদের জন্ম তারিখ, 18 থেকে 26 পর্যন্ত তাদের জন্ম তারিখ, এই সমস্ত মেয়েদের ছবি এবং সিভি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা মনোযোগের সাথে দেখবেন। আরেকটা কথা বলি, আমাদের এখানে বিধবা, বন্ধা, ডিভোর্সি সব ধরনের ছেলে মেয়ে আমাদের কাছে হাজার হাজার রয়েছে ইনশাল্লাহ। বন্ধন মিডিয়াতে আসলে ইনশাল্লাহ সকলের আশা পূরণ করতে পারবো আল্লাহর রহমতে ইনশাল্লাহ। আমরা সেরকম সিবি ছবি আমাদের কাছে প্রচুর পরিমাণে রয়েছে। 24 ঘন্টা যেহেতু আমাদের অফিস খোলা থাকে, সকাল 8টা থেকে রাত 11টা পর্যন্ত, সাপ্তাহিক কোনো বন্ধ নাই আমাদের অফিস। এটা সবাই মাথায় রাখবেন যে আমাদের বন্ধন মিডিয়া অফিস কখনো বন্ধ হয় না, 24 ঘন্টা খোলা থাকে ইনশাল্লাহ। আপনারা আসলে ইনশাল্লাহ কেউ ফেরত যাবেন না, শুধু ভর্তি হবেন। সদস্য হওয়ার পরে আর কোনো টাকা নিচ্ছি না আমরা, খুশি হয়ে যে যা দিচ্ছেন তাই নিব, আমি কারোর থেকে চাই আর 10 টাকা নিব না, শুধু ভর্তির টাকাটা দয়া করে দিবেন, কারণ আমাদের অনেক খরচ অফিস। যেহেতু আমরা ভর্তির টাকাটা 15,000 টাকা নেই, যারা উচ্চবিত্ত, মধ্যবিত্ত, যারা নিম্নবিত্ত তাদের থেকে 10,000 টাকা নেই, যারা একবারে গরিব তাদের সাথে তুলনায় নেই, যে যা খুশি দেয় তাই নিচ্ছি। কারণ আমরা মানুষের উপর জুলুম করি না, অত্যাচার কখনো করি না। যে ব্যক্তি 15 বছর বিনা পয়সা করেছি তার কাছে টাকার প্রশ্ন নাই, তার কাছে হইল আমার কাছে শুধু দুইটা জোড়া মিলানো, একত্রিত করা, দুইটা মেয়েকে ছেলেকে বিয়ে দিতে পারলে আমি অন্তরে অন্তঃস্থল থেকে আমি বুক ভরা ভালোবাসা ইনশাল্লাহ পাই, এইটি আমার আনন্দ। একটা আনন্দ আমার কিছুই নাই যদি একটা বিয়ে হয়। আপনি কি দিলেন ওইটা আমার জানা বিষয় না, ওইটা নিয়ে আমি মাথা ঘাবড়াই না। আমি শুধু চাই দুইটা বিয়ে দিলে। এই পর্যন্ত 29,722টা বিয়ে সম্পন্ন করেছি সারা বাংলাদেশে বন্ধন মিডিয়ার মাধ্যমে। এইটাই আমি আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া। আমরা যেভাবে কাজ করে যাচ্ছি দ্রুত গতিতে যেভাবে কাজ করি, যেভাবে আমাদের অফিসে প্রোগ্রাম চলছে সকাল 8টা থেকে রাত 11টা পর্যন্ত প্রত্যেককে ফোন দিয়ে আমরা আনতেছি, পাগল করে ফেলি ফোন দিয়ে। অথচ অন্যান্য মিডিয়াতে যারা একটা ফোন আপনাকে দিবে না আসার জন্য, আপনি বরঞ্চ আপনি ফোন দিতে হয়, কি ভাই আমি তো টাকা দিলাম কি করলেন? তখন বলছে হ্যাঁ হাতে পড়লে জানাবো। আর আপনার হাতে পড়তে হয় না, হাতে রেডি আছে আমাদের কাছে সবসময়। কেউ যদি বলেন যে আমি ভালো একটা মেয়ে তাহলে জানাইতাম, ছেলে তাহলে জানাইতাম, একটা মাথায় রাখবেন আমাদের এখানে জানাইতে হয় না, রেডি থাকে সবসময়। অফিসের মধ্যে ভরপুর সিবি ছবি, দুইটা রুমে একদম হাউসফুল আমাদের ছবি দেখলে আপনার মাথা খারাপ হয়ে যাবে যে এত সিবি ছবি আমাদের এখানে জমা হইতেছে প্রতিনিয়ত। ইনশাল্লাহ আপনারা আসুন, কাজ করার চেষ্টা করবেন এবং নিয়ত করে আসবেন যে বন্ধন মিডিয়াতে গেলে আর জানি কোথাও না যাইতে হয়, এমন একটা নিয়ত করে আল্লাহ রাব্বুল আলমের কাছে দোয়া চাইবেন, আল্লাহ রাব্বুল আলমিন আপনাদের দোয়া কবুল করবেন। একমাত্র আল্লাহ জানেন কার দোয়া কোথায় আছে। একমাত্র আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন, দুনিয়াতে পাঠিয়েছেন, আবার ওনার কাছে একদিন যাইতে হবে, থাকার কোনো ব্যবস্থা নাই। এই জিনিসটা মাথা রেখে কাজ করবেন, কেউ ফাঁকি দিয়ে বাটপাড়ি সিটারি করে কাজ করবেন না। আমাদের থেকে ছবি ছবি নিয়ে এখানে প্রোগ্রাম করে পরে দুই পক্ষ মিলে গোপনীয়ভাবে মিলে যাবেন, এরকম ভুল কেউ করবেন না, করলে আপনাদেরই ক্ষতি হবে। আমি আর মুখে আর কিছু বলবো না। গতকালকে এক লোক এসে বলছে, বাবা আমাকে ক্ষমা করে দেন, আমি আপনাদের এখানে প্রোগ্রাম করে পরবর্তীতে আমার বাসা মেয়ের পক্ষে যেয়ে বলছে যে আমি ছেলের পক্ষে যেয়ে বলছে যে আমরা আসছি আপনার এখানে, আমাদের আত্মীয় স্বজন নিয়ে আসছি, বন্ধন মিডিয়াকে জানাবেন না, আমরা আপনার মেয়েকে বিয়ে করাবো, আপনিও বন্ধন মিডিয়াকে 1 টাকা দিবেন না, আমিও দিব না, কাজটা আমরা করি। রাত্র পর্যন্ত বুঝিয়ে বুঝিয়ে ওনাকে রাজি করাইছে, বিয়ে হয়েছে, 7 দিন পরে ভেঙে গেছে। তারপর আমার কাছে গতকাল খাইয়া আবার নতুন করে আজকে সদস্য হয়ে গেলেন। মেয়ের বাবা বলছেন, বাবা আমি আর এমন জীবনে এমন ভুল করবো না, আমি বড় অন্যায় করেছি, আপনাদের উপরে জুলুম করেছি, আমাকে মাফ করে দিন, আমাকে আমার অফিসে যেহেতু আসছেন অবশ্যই মাফ করে দিব ইনশাল্লাহ, মাফ করে দিলাম ইনশাল্লাহ। তবে এই ভুল কেন করতেছেন আপনারা? কয় টাকা আমাকে দিতেন? 10,000ই দিতেন, আর এখন কত লক্ষ টাকা খরচ করে আজকে বিয়েটা ভেঙে গেল। মেয়েটাকে দোষী করলেন, এক আনমেরিড মেয়েটাকে দোষী করলেন, ছেলেও আনমেরিড দোষী হইল। কয় না ছেলে গোপনে আরও 2টা বিয়ে করছে আগে। আমি তো এটা আপনারা জানেন কি করছেন না করছেন। আর এই ভুল জীবনে করবেন না, জেনে শুনে কাজ করবেন এবং মিডিয়ার মাধ্যমে কাজ করবেন, মিডিয়াকে ফাঁকি দিয়ে কাজ করবেন, নিজের দ্বারা নিজে খাবেন, নিজের মাথায় নিজে কুড়াল দিবেন, এই ভুল কেউ করবেন না। আজকে শুক্রবার দিন, সময় নামাজের সময় হয়ে গেছে, আমি আর কিছু বলতে চাই না। আজকে আমাদের
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
প্রথমত যে ছবিটা দেখাবো আজকে অষ্টম পর্ব। আজকে প্রথমত যে ছবিটা দেখাচ্ছি ইনশাল্লাহ, মেয়েটা 97-তে জন্ম, মেয়েটা হাইট হলো 5 ফিট 3, রূপগঞ্জ বাড়ি নারায়ণগঞ্জে, তার নারায়ণগঞ্জের স্থানীয়, ঢাকার স্থানীয় মেয়ে, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে কাজ করলে ইনশাল্লাহ সৎ মেয়ে পাবেন, ভালো মেয়ে পাবেন, কোনো খারাপ মেয়ে আমাদের কাছে নাই। তারপরে মেয়েটা 97-তে জন্ম, 5 ফুট 2 ইঞ্চি হাইট, নর্থ সাউথ ইউনিভার্সিটিতে মেয়েটা পাস করেছেন। মেয়েটা মেয়েটা বা সেক্টরে 6 নম্বর সেক্টরে বাসা, দেশের বাড়ি জামালপুর। মেয়েটা নামাজি, ধার্মিক, হিজাবি মেয়ে, অত্যন্ত ভদ্র মেয়ে। বান্ধব মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা 99-তে জন্ম, পাসপোর্ট 6 ইঞ্চি হাইট, ডাক্তার মেয়ে, পাসপোর্ট 6 ইঞ্চি মেয়ে খুব কম আছে বাংলাদেশে, পাসপোর্ট 1, পাসপোর্ট এরকম মেয়ে বেশি। কাজেই মহিলা মেডিকেল থেকে মেয়েটা পাস করেছেন। উত্তরা শাহজাহানপুরে তার বাড়ি, উত্তর শাহজাহানপুরে তার বাড়ি, স্থানীয় মেয়ে, দেশের বাড়ি ব্রাহ্মণবাড়িয়া। মেয়েটা অত্যন্ত ভদ্র, নম্র, নামাজি মেয়ে, ধার্মিক মেয়ে। মেয়েটা ডাক্তার মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হইল আমাদের 2000 জন্ম, পাসপোর্ট 2 ইঞ্চি হাইট, কুমিল্লা কান্দির পাড়ে বাড়ি, কান্দির পাড়ে স্থানীয় মেয়ে, বাড়ি করেছেন এবং শরীয়তপুরে তার অরিজিনাল বাড়ি শরীয়তপুর। মেয়েটা বিয়ে অনার্স পড়েন। মেয়েটা অত্যন্ত ভদ্র, নম্র। আমার উত্তরা 14 নম্বরে বাড়ি আছে মেয়েটার। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা মহাখালী গুলশানে বাড়ি। মেয়েটা দেখতে যেমন সুন্দর এমন 96-তে জন্ম, অনার্স পাস করেছেন মেয়েটা, পাসপোর্ট 5 ইঞ্চি হাইট। মেয়েরা দুই বোন, বড় বোন আমি বিয়ে দিয়েছি, এটা ছোটো মেয়ে, দেখার মতন মেয়ে, চমৎকার মেয়ে এবং মহাখালী কলেজ হসপিটালের সাথে তাদের বাড়ি। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েরা অত্যন্ত সুন্দর, সুশ্রী, ভদ্রনম্র, 13 নম্বর সেক্টরের বাড়ি, বরিশালের মেয়ে, তিনি পাসপোর্ট 3 ইঞ্চি হাইট, 98-তে জন্ম, বিচ অনার্স পাস করেছেন মেয়েটা, ইকোনমিক্সে মেয়েটা পাস করেছেন। যেমন দেখতে এমন সুন্দর চেহারা। আসুন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে কাজ করলে সব দেশের ছেলে মেয়ে আছে আমাদের কাছে। নোয়াখালী কন, কুমিল্লা কন, ফরিদপুর কন, বরিশাল কন, দিনাজপুর কন, রংপুর কন, খুলনা কন, বাগেরহাট কন, যেখানে বলেন সেইখানের ছেলে মেয়ে আমাদের কাছে ভরপুর হয়েছে। আসুন আমাদের এখানে কাজ করলে ইনশাল্লাহ কেউ খালি হাতে ফিরে যাবেন না। তারপরে মেয়েটা 96-তে জন্ম, পাসপোর্ট 2 ইঞ্চি হাইট, মেয়েটা হলো বি ফার্ম করেছেন মেয়েটা, টঙ্গী গাজীপুরে বাড়ি, গাজীপুরের স্থানীয় মেয়ে, বি ফার্ম করেছেন, এখন এম ফার্ম করবেন মেয়েটা, পাশাপাশি জব করেন মেয়েটাও, জব করেন মেয়েটা, ওষুধ ফ্যাক্টরিতে জব করেন মেয়েটা। মেয়েটা দেখার মতন মেয়ে, চমৎকার মেয়ে, হিজাব পরেন মেয়েটা, অত্যন্ত সুন্দর চমৎকার। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো তাই বা ইসলাম, মেয়েটার নাম পাসপোর্ট 2 ইঞ্চি হাইট, 96-তে জন্ম, নিশাদনগর বাড়ি, টঙ্গী গোপালগঞ্জের মেয়ে, দেখার মতো মেয়ে, অনার্স পাস করেছেন মেয়েটা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি থেকে। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা ভদ্র একটা মেয়ে, ভালো মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা 97-তে জন্ম, পাসপোর্ট 3 ইঞ্চি হাইট, মেয়েটা উত্তরাতে বাড়ি, দেখার মতন মেয়ে, হাসি খুশি মেয়েটা, নামাজি, ধার্মিক। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েরা 97-তে জন্ম, পাসপোর্ট 2 ইঞ্চি হাইট, নারায়ণগঞ্জ বাড়ি, মেয়েটা গাজীপুরের মেয়ে, গাজীপুরে তার বাড়ি, নারায়ণগঞ্জ তার বাড়ি আছে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো 98-তে জন্ম, পাসপোর্ট 5 ইঞ্চি হাইট, ঢাকা ইউনিভার্সিটিতে মেয়েরা পাস করেছেন, বিবিএ পাস করেছেন ঢাকা ইউনিভার্সিটি থেকে, এখন মাস্টার্সে পড়েন ঢাকা ইউনিভার্সিটিতে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা ইঞ্জিনিয়ার মেয়ে, 2000 জন্ম, পাসপোর্ট 3 ইঞ্চি হাইট, জয়নাল মার্কেটে তার বাড়ি, মুন্সিগঞ্জের মেয়ে, দেখতে শুনতে ভালো, ভদ্রনম্র মেয়ে, নামাজি মেয়ে, ধার্মিক মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপর মেয়েটা 95-তে জন্ম, পাসপোর্ট 2 ইঞ্চি হাইট, দেখার মতো মেয়ে, চমৎকার মেয়ে, উত্তরা 14 নম্বরে বাড়ি, দেখার মতো মেয়ে, সুন্দর মেয়ে, চমৎকার মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো বিএ পাস করেছেন মেয়ে, বিএ অনার্স পাস করেছেন মেয়েরা, পাসপোর্ট 2003-এ জন্ম, পাসপোর্ট 5 ইঞ্চি হাইট, ফায়দাবাদ ট্রান্সমিটার পাশে তার বাড়ি, নরসিংদী তার বাড়ি, দুই বোন মাত্র, দুই বোন এক ভাই। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা। মেয়েটা unmarried maye, সবগুলো মেয়ে কিন্তু আনমেরিড আজকে যতটি দেখাচ্ছি। তারপরে 97-তে জন্ম, পাসপোর্ট 5 ইঞ্চি হাইট, বিবিএ পাস করেছেন, উত্তরা তার বাড়ি গাজীপুরে মেয়ে, অত্যন্ত শান্তশিষ্ট নরম ভদ্র মেয়ে। আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েরা 99-তে জন্ম, পাসপোর্ট 3 ইঞ্চি বিএসসি অনার্স পাস করেছে মেয়েরা, ফোর্থ ইয়ারে আছেন মেয়েরা, আজমপুরে বাড়ি তার, আজমপুর কাঁচা বাজারে তার বাড়ি, ডিস্ট্রিক্ট হলো তারপরে। মেয়েরা যেমন দেখতে এমন সুন্দর ভদ্র নম্র, তার মাথার চুল কত বড় দেখেন। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েরা 97-তে জন্ম, পাসপোর্ট 5 ইঞ্চি, আর্মি অফিসার মেয়েরা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, ভদ্র নম্র একটা মেয়ে, শ্রী মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। সে একটা আর্মির অফিসার, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপর মেয়েরা 2001-এ জন্ম, পাসপোর্ট 2 ইঞ্চি, আইএ পাস করেছেন মেয়েটা, আইএ পাস করেছেন মেয়েটা, শরীয়তপুরে মেয়ে, দেখতে শুনতে চমৎকার, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো 98-তে জন্ম, পাসপোর্ট 2 ইঞ্চি, বিবিএ পাস করেছেন মেয়েটা, বাসা হলো বনশ্রী, টঙ্গীতে নিজেদের বাড়ি এবং বনশ্রীতে বাড়ি আছে। মেয়েটা যেমন হাসি খুশি এমন লম্বা চূড়া, দেখতে ভালো। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম হাজার হাজার মেয়ে রয়েছে। আসুন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে আমাদের যে একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, সত্যিকারের একটা প্রতিষ্ঠান, নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, এমন প্রতিষ্ঠান বাংলাদেশ আর দ্বিতীয় পাবেন না। আসুন আমাদের এখানে যোগাযোগ করুন, কারণ আমরা পাকিস্তান আমল থেকে শুরু করেছি, এই পর্যন্ত আমরা 29,722টা বিয়ে সম্পন্ন করেছি। আমাদের অফিসটা উত্তর হাউস বিল্ডিং, নর্থ টাওয়ার, মার্কসের বাজার উত্তর পাশে, এবং আমাদের এখানে এই মমতাজ মহল কমিটি সেন্টার পদ্মা ব্যাংকের পশ্চিম উত্তর কর্নারে দোতলায় দেখবেন বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, আমাদের প্রতিষ্ঠানের নাম লেখা আছে। এবং বিকাল 5টা থেকে রাত 11টা পর্যন্ত কন্টিনিউ লাইটিং করা হয়, লাইটিং জ্বলা হয়। এবং এটা ওই আমাদের মাস্কের বাজার থেকে সরাসরি দেখা যাচ্ছে, মাস্কের বাজার থেকে সোজা বরাবর অপোজিটে ঢুকলেই বন্ধন মিডিয়া। আমাদের রনি অপটিক চশমা তো অনেক আছে, আসলেই পাবেন ইনশাল্লাহ। এখানে আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যার কাছে বলবেন এক নামে চিনে বন্ধন মিডিয়া। আপনার যে কোনো বাড়িতে বলবেন, যে কোনো মার্কেটে বলবেন, মাস্কের বাজার ভিতরে গিয়ে যে কোনো দোকানে বলবেন, বন্ধন মিডিয়া অফিসের কথা উচ্চারণ করলে দেখা দিবে যে এই যে বন্ধন মিডিয়া। কোনো রিক্সা উঠতে পারে, গাড়ি উঠতে পারে না। হাউস বিল্ডিং নামার পরে কেউ রিক্সা উঠবে না, গাড়িতে উঠবে না, চলে আসবেন আমাদের অফিসে। এই বলে আমি সমাপ্ত করছি। আমরা সবাই আমার জন্য দোয়া করবেন। আপনারা সবাই ভালো থাকেন, সুখে থাকেন, শান্তিতে থাকেন। আমাদের প্রতিনিয়ত প্রোগ্রাম চলতেছে, আপনারা প্রতিনিয়ত ফোন দিবেন। আমাদের মোবাইল 7-8টা মোবাইল রয়েছে আমাদের কাছে, যে কোনো নাম্বারে ফোন দিবেন, আমাদেরকে পাবেন। আমাদেরকে সবসময় আপনাদের জন্য করণীয় যতটুকু করার আমরা করবো ইনশাল্লাহ। কিন্তু তবু আমরা কাজ করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমি চাই না কোনো লোক আমার মুখে, আমার অফিস থেকে যেন হাসি মুখ ছাড়া যেতে না পারে। সবাই যেন চা নাস্তা খেয়ে যায় সবসময়। বিয়ের সাথে বড় কথা না, আপনি আসবেন, চা নাস্তা খাবেন, তারপরে আমার অফিস থেকে যাবেন। তবে আমার দৃঢ় বিশ্বাস, আল্লাহর মতো আমরা যেভাবে চেষ্টা করি, আল্লাহ বলেছেন তোমরা চেষ্টা করে যাও, দেওয়ার মালিক আমি, নেওয়ার মালিক তোমরা। আমরা ইনশাল্লাহ আল্লাহর কাছে চাইতে থাকি, আল্লাহ অবশ্যই আমাদের দোয়া কবুল করবেন। আল্লাহ বলছেন তোমরা চাইতে চাওয়ার মতন চাইতে পারলে আমি দিতে পারবো ইনশাল্লাহ। আমার কোনো ভান্ডারের কমতি নয়, আমি দিব ইনশাল্লাহ। তোমরা আমার দিকে খেয়াল রাখবা, আমার জন্য সবসময় তোমরা খেয়াল রাখলে আমি ইনশাল্লাহ তোমাদের জন্য খেয়াল রাখবো। বান্দাদেরকে উনি সবসময় বান্দাদের প্রতি সন্তুষ্ট থাকেন। আমরা হয়তো বুঝতে পারি না, বুঝি না, বাটপার শিকারি করি, মনের মধ্যে আমাদের দুর্বলতা থাকে, ফাঁকি বাটপারি করে বিধি আমাদের দেরি হচ্ছে। কাজে এরকম মন মানসিকতা কেউ থাকবে না, সবাই সরল সরলভাবে আসবেন। আজকে আসেন দুনিয়াতে, কালকে থাকবেন না। এই জিনিসটা সবাই মাথায় রাখবেন যে দুনিয়াতে কিন্তু কেউ বাঁচে থাকবে না, সবাই একদিন যেতে হবে। কাজে এখানে ফাঁকি বাটপারি মিথ্যার কোনো আশ্রয় নেবেন না, সরলভাবে কাজ করবেন, সরলভাবে সব কিছু করবেন ইনশাল্লাহ, আল্লাহ সন্তুষ্ট থাকবেন ইনশাল্লাহ। এই বলে আমি সমাপ্ত নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুখে থাকুন, শান্তিতে থাকুন আপনারা, এটি আমার কামনা। জোড়া জানি সবার আল্লাহ মিলে বা তৌফিক করে দেন, এই বলে আমি সমাপ্ত করছি। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহি বারাকাতুহু। কয় মিনিট?